নজর রাখবো পরবর্তী সংবাদে। সুমতি স্মৃতি মেমোরিয়াল ফাউন্ডেশন, যাদের কর্মকর্তা বিজয় কৃষ্ণ ঘোষের আন্তরিক উদ্যোগে এবং প্রচেষ্টায় নন্দননগরস্থিত গোল্ডেন হাইরিটস নামক প্রতিষ্ঠানে বয়োজ্যেষ্ঠ নাগরিকদের নিয়ে অভিনব সভা বা মিলন সভার আয়োজন করা হলো, যেখানে এই অভিনব মিলন সভাতেই উপস্থিত ছিলেন প্রায় 60 ঊর্ধ্ব নাগরিকরা, যেখানে সকলকে আমন্ত্রণ জানানো হলো। রাজ্য এবং কেন্দ্রের বিভিন্ন সরকারি দপ্তর থেকে অবসরপ্রাপ্ত কর্মচারী ছাড়াও বিভিন্ন পেশায় যারা যুক্ত আছেন তারা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কি বক্তব্য উঠে আসছে আয়োজকদের থেকে শুনুন।
আমাদের সময় দিয়ে আমরা কিন্তু কন্ট্রিবিউট করতে পারি। আমরা যদি একে অপরের কাজে আসতে পারি, লাগতে পারি, তাহলেই আমাদের মানে আমরা ভালোভাবে জীবন কাটাতে পারবো। কারণ এখন এই যে ছোট ছোট অভিজ্ঞতা, যেমন আজকের অনুষ্ঠানের যে অভিজ্ঞতা যেটা নিয়ে আমি বাড়ি ফিরবো, আমি সেটা আমার মনে থাকবে অনেকদিন, সেই একটা স্মৃতি আমার কাছে থাকবে। তো এইভাবে ছোট ছোট অভিজ্ঞতাকে পুঁজি করে।
সংশ্লিষ্ট বক্তব্য আপনারা শুনলেন। সুমতি স্মৃতি মেমোরিয়ালের পক্ষ থেকে গোল্ডেন হাই রিসর্ট নামক প্রতিষ্ঠানে এই বয়স্ক নাগরিকদের সংবর্ধনা এবং তার সাথে তাদের নিয়ে একটি অভিনব আয়োজন ছিল আজ রবিবার। সংবাদ আপাতত এখানে শেষ করব। পরবর্তী news update এর জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।